আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে 60 বছর 70 বছরের একটা জিন্দেগি দিয়েছিলাম, এই জিন্দেগি তুমি কোথায় ব্যয় করলে, কিভাবে ব্যয় করলে? আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে প্রশ্ন করবেন। দুই নম্বরে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, বান্দারে তোমাকে যে আমি আল্লাহ তাআলা হায়াতে জিন্দেগি দান করলাম, ওই হায়াতে জিন্দেগির মূল্যবান একটা সময় হলো তোমার যৌবনকাল, যেই যৌবনকালটা আমি আল্লাহর কাছে সব থেকে বেশি পছন্দের। বিশ্বনবীজি অন্য এক হাদিসের মধ্যে বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লুহু আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা। আল্লাহর নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার আরশে আজিমের নিচে একটা ভিআইপি প্যান্ডেল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন মুহূর্তে, যেই সময় আমাদের মাথার উপরে কোনো ছায়া থাকবে না, কোনো ছাউনির ছায়া থাকবে না, কোনো ছাদের ছায়া থাকবে না, কোনো গাছের ছায়া থাকবে না, সূর্যটা আমার আপনার মাথার মাত্র 1 থেকে 2 মাইল দূরে অবস্থান করবে। মুসলমান বন্ধুগণ, এত দূর থেকে সূর্য আমাদেরকে তাপ দেয়, তাই আমরা সূর্যের আলো সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আর কিয়ামতের ময়দানে কতটা কঠিন পরিস্থিতি হবে, সূর্যটা আমার আপনার মাথার উপরে থাকবে। সূর্য যখন বান্দাকে তাপ দিতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, পেটের নাড়ি ভুঁড়িগুলো গলে সব পেশাব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। মুসলমান যুবক ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, ওই কঠিন মুহূর্তে যেখানে আমাদের আপন মানুষ বলতে কেউ থাকবে না, পৃথিবীর মধ্যে যে মানুষটা আমার সব থেকে কাছের, সব থেকে আপন, কিয়ামতের ময়দানে ওই আপন মানুষটাই আমাকে অস্বীকার করে বসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বর্ণনা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানটা এতটাই কঠিন হবে, সেদিন ভাই ভাইকে অস্বীকার করবে, গর্ভধারিণী মা সন্তানকে অস্বীকার করবে। যেই মা সন্তানকে এত কষ্ট করে লালন পালন করেছেন, 10 মাস 10 দিন পেটের মধ্যে ধারণ করেছে। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, একজন মা সন্তানকে পেটের মধ্যে ধারণ করতে কতটা কষ্ট মাকে করতে হয়। 10 মাস 10 দিন আমি আর আপনি মায়ের পেটের মধ্যে থাকলাম, এই 10 মাস 10 দিন মাকে ক্ষুধার কষ্ট দিয়েছি, মা একটা বেলার জন্য ভালো করে খেতে পারেন নাই।
যতদিন পর্যন্ত মায়ের গর্ভের মধ্যে ছিলাম, মা কত ঘুমের কষ্ট করলো, অনেক রাত মায়ের তো এমন গেছে সারা রাত ঘুমাতে পারে নাই। আবার যখন দুনিয়াতে আনবেন নর্মাল ডেলিভারির মাধ্যমে, মা কত কষ্ট করে দুনিয়াতে আমাদেরকে আনলেন। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, অনেক সময় পরিস্থিতি যদি এমন হয়, অপারেশন থিয়েটারের মধ্যে মাকে ঢোকানো হয়েছে, ডাক্তার ঘর থেকে বের হয়ে বলতেছে হয়তো মাকে বাঁচাতে হবে অথবা সন্তানকে বাঁচাতে হবে। সঙ্গে সঙ্গে গার্জিয়ান যারা আছে তারা বলতে থাকে, সন্তান গেলে আবার সন্তান পাওয়া যাবে, কিন্তু আমাদের মেয়ের যেন কিছু না হয়। স্বামী উঠে বলে, আমার বিবির যেন কিছু না হয়। আর অপারেশন থিয়েটারের মধ্য থেকে মা চিৎকার দিয়ে বলে, যেই কলিজার টুকরা সন্তানটাকে আমি পেটের মধ্যে ধারণ করলাম, 10 মাস 10 দিন পেটের মধ্যে ধরলাম, ডাক্তার সাহেব আমার গার্জিয়ানদের কথা আপনি শুনবেন না, আমি মা আমার কলিজার টুকরা সন্তানটাকে দুনিয়ার আলো দেখাতে চাই। আমি মা দুনিয়া থেকে চলে যাই, কিন্তু আমার সন্তানের যেন কিছু না হয়। মুসলমান ভাইরারে আমার, খুব ভালো করে বুঝবেন, যেই মা সন্তানকে এত কষ্ট করে লালন পালন করলেন, 10 মাস 10 দিন পেটের মধ্যে ধারণ করলেন, এত কষ্ট করে দুনিয়াতে আনলেন, মা সন্তানকে নর্মাল ডেলিভারি করার সময় মাকে কতটা কষ্ট করতে হয়, চিকিৎসা বিজ্ঞানী যারা আছেন তারা বলেন, একজন সুস্থ মানুষ তার শরীরের মধ্যে সর্বোচ্চ 45 ইউনিট ব্যথা সহ্য করতে পারে। এর বেশি ব্যথা যদি তার শরীরের মধ্যে দেওয়া হয়, মানুষটা সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে মারা যাবে। অথচ একজন মা নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তানকে দুনিয়াতে আনতে 57 ইউনিটের বেশি ব্যথা সহ্য করেছেন। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, ডাক্তারকে যদি প্রশ্ন করা যায়, ভাই ডাক্তার, যেখানে একজন সুস্থ মানুষ সর্বোচ্চ 45 ইউনিট ব্যথা সহ্য করতে পারে, এর বেশি ব্যথা তার শরীরের মধ্যে দিলে ওই মানুষটা সঙ্গে সঙ্গে মারা যাবে। অথচ একজন মা নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তানকে যখন দুনিয়াতে আনবে, ওই মাকে 57 ইউনিটের বেশি ব্যথা সহ্য করতে হয়। এত ব্যথা সহ্য করার পরেও মা দুনিয়াতে কেমন করে বেঁচে থাকেন? ডাক্তারের মুখে কোনো জবাব থাকে না। ডাক্তার শাহাদত আঙ্গুলি আসমানের দিকে উঁচু করে দেখায় আর বলে, সৃষ্টিকর্তার কুদরতি ফাইসালা ছাড়া ওই মা দুনিয়াতে বেঁচে থাকার কথা না।
মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন। তাহলে যেই মা সন্তানকে এত কষ্ট করে দুনিয়াতে আনলেন, কিয়ামতের ময়দানে ওই মাও সন্তানকে ভুলে যাবে। দুনিয়াতে যেই মা সন্তানের জন্য নিজের জীবনকে কোরবানি করতে প্রস্তুত থাকেন, যেই মা দুনিয়াতে সন্তানকে লালন পালন করতে গিয়ে, মানুষের মতো মানুষ করতে গিয়ে নিজের জীবন যৌবন সব কিছুকে কোরবানি করে দেন, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, জজ, ব্যারিস্টার বানান, বড় মানুষের মতো মানুষ করেন, নিজের সমস্ত শখ আহ্লাদের কথা ভুলে যায়, ওই মা ওই বাবা পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে সন্তানকে অস্বীকার করবে, সন্তানের পাশে থাকবে না, ভাই ভাইয়ের পাশে থাকবে না, স্বামী তার স্ত্রীর পাশে থাকবে না, স্ত্রী তার স্বামীর পাশে থাকবে না। বিশ্বনবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন মুহূর্তে যেই সময় সূর্য মাথার উপর থেকে তাপ দিতে থাকবে, মানুষের মগজগুলো গলে গলে কানের ছিদ্র দিয়ে নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, পেটের নাড়ি ভুঁড়িগুলো পেশাবের রাস্তা দিয়ে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে যে সময় কোনো কিছুর ছায়া থাকবে না, যেই সময় কোনো বন্ধু বান্ধব আপনজন থাকবে না, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে একটা ভিআইপি প্যান্ডেল করবেন। আর ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে আল্লাহ তাআলা তার ভিআইপি মেহমানদেরকে জায়গা দিবেন, নবী রসুল শুহাদা যারা আছে, সিদ্দিকিন যারা আছে তাদেরকে জায়গা দিবেন। আর ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে এই ভিআইপি মানুষদের সাথে আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষ, সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। তার মধ্যে একটা শ্রেণী হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা, ওই সমস্ত যুবক যারা তাদের জীবনের সবথেকে মূল্যবান সময় যৌবনকালটাকে আল্লাহর জন্য কোরবানি করেছে, আল্লাহর দ্বীনের জন্য কোরবানি করেছে, ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের এই কঠিন মুহূর্তে আরশে আজিমের নিচে ভিআইপি মানুষদের মধ্যে ভিআইপি প্যান্ডেলের নিচে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা। আমার যুবক ভাইরা খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ভিআইপি প্যান্ডেল করবেন তার আরশে আজিমের নিচে, সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। তার মধ্যে একটা শ্রেণী হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা, ওই সমস্ত যুবক যারা তাদের যৌবনকালটাকে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য কুরবানি করেছে, যৌবনকালের সময়টাকে আল্লাহর কোরআনের সঙ্গে লাগিয়েছে, দ্বীনের সঙ্গে লাগিয়েছে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে তাদেরকে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, তাহলে এই যৌবনকালের হিসাব আল্লাহ তাআলা সর্বপ্রথম নেবেন। যৌবনকালের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নেবেন। যারা তাদের যৌবনটাকে কলঙ্ক মুক্ত রাখতে পারবে, নবীজি বলেন দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বা, আর দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জা স্থান, এই দুইটা জায়গা যারা হেফাজত করতে পারবে, আল্লাহর নবীজি বলেন তাদের জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি নবী নিয়ে নেব। বলেন সুবহানাল্লাহ।